ওই নবীর দিদারের আশায় আল্লাহ সুবাহানাহু তাআলা ইতিপূর্বে চারবার মক্কা শরীফ মদিনা শরীফের মুসাফির হিসেবে কবুল করেছেন। পঞ্চমবারের মতো আবারও আল্লাহ রাব্বুল আলামিন হয়তো কবুল করেছেন। ভিসা কমপ্লিট, টিকিট কাটা হয়ে গেছে। আগামী বাইশ সেপ্টেম্বর সকাল পৌনে সাতটায় মক্কা শরীফের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আপনারা খাস করে আমাকে আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের সবার পক্ষ হতে আমি রসুল করিম সাল্লামের রোজা মুবারকে সালাম পৌঁছে দেব। খানায় কাবার গিলাফে যদি ধরার সুযোগ হয়, খানায় কাবার গিলাফে ধরে আপনাদের সবার জন্য দোয়া করব। আমি মসজিদ কমিটির সব মুতাল্লি সাহেব সহ সবার কাছে দুই সপ্তাহের জন্য ছুটি যাচ্ছি। আমি মক্কা শরীফ মদিনা শরীফের উদ্দেশ্যে আগামী বাইশ সেপ্টেম্বর সকাল পৌনে সাতটায় রওনা হব। আমি হয়তো আগামী দুইটা জুমায় আপনাদের সাথে না থাকতে পারি, তবে মক্কা শরীফ একটা জুমা পড়ব, মদিনা শরীফ একটা জুমা পড়ার সুযোগ হবে। প্রত্যেক জুমায় আপনাদের কথা মনে রাখবো, যদি আল্লাহ হায়াত দরাজ করে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার কথায়, ভাষায়, আলোচনায়, ব্যবহারে কোনো ধরনের কষ্ট পেয়ে থাকলে আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার আম্মাও পঞ্চমবারের মতো, আমার মাও ইতিপূর্বে চারবার গেছেন, এবার আবার বলতেছে যে আমার নিয়ে যাও সাথে। আমার আম্মাও পাঁচবার এবার নিয়ে দোয়া করবেন। আমার আম্মাকে সাথে নিয়ে আগামী বাইশ সেপ্টেম্বর আমার বীর মুর্শিদ মাসিয়াদার আউলাদ রসুল শাহ সৈয়দ মোহাম্মদ আবদাল সাহেব পিসাবুজু যাবেন। তা আমরা যাতে সফর সুন্দর করে করে আসতে পারি, আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।